দর্শনে দূরে গেও দরপক দাম। শোন কাঞ্চনা, বিদ্যুতের সঙ্গে আমার গৌরাঙ্গ রূপের তুলনা হয় না। কেন? কারণ বিদ্যুতের মধ্যে তাপ আছে, বিদ্যুতের মধ্যে জ্বালা আছে, বিদ্যুতের কারণে মানুষের প্রাণহানি হয়। তাহলে যার মধ্যে তাপ আছে, যার মধ্যে জ্বালা আছে, যার কারণে মানুষের প্রাণহানি হয়, তার সঙ্গে কি আমার গৌরাঙ্গ রূপের তুলনা হয়? হ্যাঁ, বলে বেশ, তাহলে গৌরাঙ্গ রূপের সঙ্গে বিদ্যুতের তুলনা হলো না। শোন, এইবার আমি এমন একটা ফুলের নাম বলবো যে ফুলের সঙ্গে তোর গৌরাঙ্গ রূপের তুলনা হতেই হবে। বলে ফুলটার নাম কি? পদকর্তা কলম দিলেন, কি বললেন? সমতহে কোন গণি এ রে
শোনকু সুমতা হে কোন গণয়ে রে
প্রাতর অরুণ সন্তান, প্রাতর অরুণ সন্তান।
পাতল অরুণ সন্তান,
উলুধ্বনি মায়েরা, উলুধ্বনি।
পাতল অরুণ সন্তান,
প্রাতর অরুণ সন্তান, প্রাতর অরুণ সন্তান।
পাতল অরুণ সন্তান, পাতল অরুণ সন্তান।
অমায়েরা কি বলল? এই যে অষ্টকালীন লীলা, এই অষ্টকালীন লীলার মধ্যে এই যে রূপ কীর্তন বড় কঠিন বিষয়, এটা আলোচনার বিষয়, বুঝতে হবে, একদম চঞ্চল হলে হবে না। আমি জানি আপনারা ভক্ত শ্রোতা, তাই এত রাতে আপনারা বসে আছেন, আস্বাদন করুন। কি বললেন? শোনো কুসুম তাহে কোন গনি এরে প্রাতর অরুণ সন্তাপ। কাঞ্চনা বলছে, প্রিয়া, এইবার আমি এমন একটা ফুলের নাম বলবো যে ফুলের সঙ্গে তোর গৌরাঙ্গ রূপের তুলনা হতেই হবে। বিষ্ণুপ্রিয়া বলছে, বল। বলে ফুলটার নাম হলো সোন। বলে বল। বলে ফুলটার নাম হলো সোন। আরে বাবা শুনছি তো, বলবি তো। বলে আরে বাবা ফুলটার নামই হলো সোন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সোন ফুল দেখেছেন আপনারা? দেখেছেন? কেমন দেখতে? ওই অনেকটা শোলা ফুলের মতো দেখতে। শোলা ফুল আর সোন ফুল প্রায় একই রকম দেখতে। বিষ্ণুপ্রিয়া বলছে, কাঞ্চনা, সোন ফুলের রং হলো হলুদ, আর আমার গৌরাঙ্গের গায়ের বর্ণ কেমন? কাঁচা হলুদ। তাহলে রঙের সাথে আমার গৌরাঙ্গ রূপের তুলনা হতেই পারে, কিন্তু একেবারে পুরোপুরি তুলনা করা যাবে না। কেন না? এই ফুলের মধ্যে পোকা আছে, ফুলের মধ্যে কাঁটা আছে। তাহলে যে ফুলের মধ্যে পোকা আছে, যে ফুলের মধ্যে কাঁটা আছে, তার সঙ্গে কি আমার গৌরাঙ্গ রূপের তুলনা হয়? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আচ্ছা মায়েরা বলুন তো, সব ফুলেতেই কম বেশি পোকা থাকে, তাই তো? আচ্ছা কোন কোন ফুলে কাঁটা থাকে মায়েরা বলুন? হ্যাঁ, গোলাপ ফুল। কেন পদ্ম ফুলে থাকে না? তাহলে ওইটার নাম আগে বলতে হবে তো, ওটা আমাদের জাতীয় ফুল। বিভিন্ন দেবদেবীর পূজায় পদ্ম ফুলটা আমরা ব্যবহার করি, তাই তো? তাহলে পদ্ম ফুলটার নাম আগে বলতে হবে। তবে গোলাপের ডালে থাকে কাঁটা আর পদ্মের নালে থাকে কাঁটা, তাই তো? ডালে নালে। বিষ্ণুপ্রিয়া বলছে, কাঞ্চনা, ফুলের মধ্যে পোকা আছে, ফুলের মধ্যে কাঁটা আছে, আর যার মধ্যে পোকা আছে, যার মধ্যে কাঁটা আছে, তার সঙ্গে কি আমার গৌরাঙ্গ রূপের তুলনা হয়?
কাঞ্চনা বলছে, প্রিয়া, তুই রাজপণ্ডিত সনাতন মিশ্রের কন্যা বিষ্ণুপ্রিয়া, আর আমি তোর প্রিয় বান্ধবী কাঞ্চনা। আচ্ছা, শাস্ত্রেই বলে, সাজি ভরা বনফুলে হয় না পূজা কোনো কালে, ফুলের পূজা ফুলে করে, মধু লয়ে যায় মধু করে। বাহ্যিক জগতের ফুল দিয়ে পূজা করতে হবে না। তোমার কাছে যদি কোনো বাহ্যিক জগতের ফুল না থাকে, তুমি তোমার এই হৃদয় বাগানের মন ফুল দিয়ে ভগবানকে সেবা দিতে পারো। তাই যদি হয়, তাহলে প্রিয়া, এই মন ফুলের সঙ্গে তোর গৌরাঙ্গ রূপের তুলনা করলে হয় না। বিষ্ণুপ্রিয়া বলছে, কাঞ্চনা, এতক্ষণে তুই একটা ভালো কথা বলেছিস। হ্যাঁ, মন ফুলের সঙ্গে গৌরাঙ্গ রূপের তুলনা করা যেতেই পারে, তবে এই মন ফুল যদি আমার গৌরাঙ্গ চরণ সেবার উপযোগী হয়। বলে কিরকম? বলে এই মন ফুলেতেও পোকা আছে, আসতে, এই মন ফুলেতেও পোকা আছে, কাঁটা আছে। এই মন ফুলেতেও পোকা আছে, কাঁটা আছে। কি গো মা, এই মন ফুলে? বলে এই মন ফুলে পাঁচটি কাঁটা ছয়টি পোকা।
পাঁচটি কাঁটা ছয়টি পোকা।
পাঁচটি কাঁটা ছয়টি পোকা।
পাঁচটি কাঁটা ছয়টি পোকা।
মন ফুলেতে যাই গো দেখা, পাঁচটি
ছয়টি পোকা।
মন ফুলেতে যাই গো দেখা,
পাঁচটি কাঁটা ছয়টি পোকা।
পাঁচটি কাঁটা ছয়টি পোকা।
পাঁচটি কাঁটা ছয়টি পোকা। পাঁচটি কাঁটা ছয়টি পোকা।
তাহলে কি বললো? এই মন ফুলেতেও পোকা আছে, কাঁটা আছে। এই মন ফুলে পাঁচটা কাঁটা কি কি? জাতি, বিদ্যা, মহত্ব, রূপ, যৌবন। এই হলো পাঁচটা কাঁটা।